আচ্ছা, কাঁচা হলুদ ঔষধের মতো কাজ করে, এটা কি ঠিক?
হ্যাঁ, এটা সম্পূর্ণ ঠিক। কাঁচা হলুদ ঔষধের মতো কাজ করে, এটা আজ বিজ্ঞানও মানে। কাঁচা হলুদ কিভাবে খাবেন এটা শেষে বলছি। কাঁচা হলুদের মধ্যে কারকিউমিনয়েডস আছে, এর মধ্যে সবচেয়ে শক্তিশালী কারকিউমিন। এটি একটি অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়াও আছে vitamin C, potassium, magnesium, dietary fibre ও টারমেরনস। কাঁচা হলুদের এই উপাদানগুলোর জন্যই স্মৃতিশক্তি দুর্বলতা, ভুলে যাওয়ার সমস্যা, মানসিক অবসাদ, মস্তিষ্কের প্রদাহ এবং আলঝাইমার রোগের ঝুঁকি, মস্তিষ্কের এই রকম সমস্যাগুলো ঠিক করতে সাহায্য করে। এছাড়াও গাঁটের ব্যথা, হাঁটুর ব্যথা, পেশির ব্যথা, বাতের ব্যথা ও শরীরের ব্যথা, হাড় ও গাঁটের এই সমস্যাগুলো ঠিক করতে সাহায্য করে। এছাড়াও গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, বদহজম, পেটের ভিতর প্রদাহ, পেট ও হজমের এই সমস্যাগুলো ঠিক করতে সাহায্য করে। এছাড়াও হার্টের রোগের ঝুঁকি কমায়, হাই কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে, হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে ও রক্তনালীর প্রদাহ কমায়। এই রকম হার্ট ও রক্তের সমস্যা ঠিক করতে সাহায্য করে। টাইপ 2 ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ফ্যাটি লিভার, লিভার প্রদাহ এবং লিভারে জমে থাকা বিষ কমতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সর্দি কাশি কমায়, ভাইরাল সংক্রমণ থেকে সেরে উঠতে ও ব্যাকটেরিয়াল সংক্রমণ মোকাবিলা করতে সাহায্য করে। এছাড়াও ক্যান্সার কোষের বৃদ্ধি ধীর করে, ত্বকের সমস্যা ঠিক করতে সাহায্য করে, ব্রণ, ফুসকুড়ি, ত্বকের প্রদাহ, ক্ষত দ্রুত শুকাতে ও ত্বকের সংক্রমণ কমাতে সাহায্য করে। সকালে খালি পেটে সামান্য কাঁচা হলুদ নিয়ে সেটাকে কুচি কুচি করে এক চিমটি গোলমরিচ গুঁড়ো মিশিয়ে তাতে সামান্য মধু দিয়ে চিবিয়ে চিবিয়ে খাবেন, তাহলেই এর সম্পূর্ণ উপকারিতা পাবেন। এছাড়াও কাঁচা হলুদ বেটে গরম দুধের সাথে মিশিয়ে খেতে পারেন।